কাউকে ভালোবাসলে তাকে বকুলের মতো করে ভালোবাসুন। বকুল ফুল পুরনো হলেও যেমন তার গন্ধটা থেকে যায়, তেমনি ভালোবাসা পুরনো হলেও যেন ভালোবাসার মানুষের প্রতি সম্মান, বিশ্বাস আর শ্রদ্ধা থেকে যায়। কাউকে ভালোবাসলে তাকে কৃষ্ণচূড়ার মতো করে ভালোবাসুন। কৃষ্ণচূড়া যখন আসে তখন তার আগমনের কথা জানান দেয় আকাশ বাতাস সব কিছুকে, কেমন নিজ রঙে রাঙিয়ে তোলে প্রকৃতিকে। তেমনি কাউকে ভালোবাসলে তাকে আড়ালে রেখে নয়, বরং কৃষ্ণচূড়ার মতো সবাইকে জানান দিয়ে ভালোবাসুন। কাউকে ভালোবাসলে গোলাপের মতো করে ভালোবাসুন। কাঁটার ভয়ের বাধা পেরিয়ে গোলাপ কেমন সৌন্দর্যের প্রতীক হয়েছে, তেমনই কাউকে ভালোবাসলে তাকে পেতে সকল বাধা বিপত্তির শিকল ভেঙে নিজের আপন করে নিন। হয়ে উঠুন তার কাছে শুদ্ধতার প্রতীক।